আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি শিবগঞ্জ বাজার বাইতুল জান্নাত মসজিদ মার্কেটের সামনে GA ইলেকট্রিকে, এখানে পাইকারি খুচরা মালগুলা বিক্রি করা হয়। দেখুন আপনারা, এখানে GA পাওয়ার দোকানের সামনে, এই দোকানে পাইকারি খুচরা মাল অনেক অনেক বিক্রি করা হয়। এই দেখুন আপনারা, দোকানের পাইকারি যেগুলো মাল বিক্রি করা হচ্ছে। এখানে মাজন আছেন, আমাদের স্যার এবং হাই স্কুলের, সৈয়দ হাতিম আলী হাই স্কুলের টিচার এবং দোকানে একজন ব্যবসায়ী, ব্যবসায়ী মাজন আছে আমাদের এই দোকানে। আপনারা দেখুন, খুব সুন্দর গাড়ি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এই আপনার তো অনেক সুনাম শুনেছি, আপনারা GA পাওয়ার ইলেকট্রিক দোকান, আপনার দোকানের নামে। তো আপনারা কিভাবে এই দোকানে ব্যবসা প্রতিষ্ঠানে যে শুনেছি আপনারা এই ইলেকট্রিকের মালগুলা বেচেন, আপনাদের নাম অনেক জায়গায় শুনেছি। আর আপনারাতে আইপিএসগুলো আছে, আপনারা নিজেরগুলো প্রোডাক্ট এগুলো আপনারা নিজে বানাইন, নিজে সব কিছু করেন। তা আপনার কাছ থেকে একটু জিনিস জানতে চাই, এই আমাদের ইউটিউব চ্যানেল, MN চ্যানেলের মাধ্যমে সাধারণ যারা আছে এদের উপরে।
ও, আসলে
প্রথমে আপনার নামটা একটু।
আমার নাম মোহাম্মদ গোলাম আজম। আমার প্রতিষ্ঠানের নাম GA Power IPS and Battery House। আমার আসলে মূল ব্যবসা হচ্ছে আইপিএস, আইপিএস, ব্যাটারি, সৌর বিদ্যুৎ। এখন নতুন করে যোগ হয়েছে আপনার সিসি ক্যামেরা আর বড় সোলার প্যানেল আমরা স্থাপন করি, ঠিক আছে?
হ্যাঁ।
ধরেন বড় বড় অনেকে আছে বাসা বাড়ি চালাইব, বিভিন্ন ধরনের প্ল্যান আমরা করে দিই আর কি এখন। আর পাশাপাশি দেখছেন তো আপনার ইলেকট্রিক মালও আছে।
হ্যাঁ।
আমরা ইলেকট্রিক মাল খুচরা পাইকারি আমরা দুটোই সেল করি। ইলেকট্রিক মাল, সব ধরনের ইলেকট্রিক মাল। তো এই বর্তমানে গরমের কারণে আইপিএস সেল ভালো আছে এখন বর্তমানে, আইপিএস ব্যাটারি সেল আছে। আর আমরা এসে দীর্ঘদিনের ব্যবসায়ী, ধরেন আমার ব্যবসা 2007 সাল থেকে আরম্ভ হয়েছে, এখন 2024 চলে। মোটামুটি সিলেটের আপামর জনতার মোটামুটি একটা আস্থার জায়গা পৌঁছে গেছি আমরা মোটামুটি।
আর সবাই লগে আমরা সুসম্পর্ক আছে। আর সবসময় মানুষের আসলে ব্যবসা বড় জিনিস না, মানুষের সার্ভিস দেওয়া হচ্ছে বড় জিনিস। আমরা সার্ভিস দিয়া ফার্স্ট। একজনের সময় আমার থেকে আইপিএস কিনে না, কিন্তু অন্য কোম্পানি থেকে আইপিএস কিনছি, কিন্তু আমার কাছে সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা বাসা বাড়ি যাই হোম সার্ভিস দিই এবং মাত্র 300 টাকা দিয়ে যে কোনো কোম্পানির আইপিএস বাসা যায় আমরা সার্ভিস করে দিই, এটা আর কি। তো এই ঠিক আছে, আপনি ভিডিও করতেছেন, শুভকামনা রইল। আর সামনে অগ্রসর হন, আর দোয়া রইল GA পাওয়ার আইপিএসের পক্ষ থেকে।
আপনারা যে মনে করেন এই আপনারা তো আইপিএসগুলা যে বিক্রি করেন, এইরকম কী রকমের মনে করেন পাইকার কী রকম?
ধরেন এখন তিন ফ্যান, দুই ফ্যান, চার পাঁচটা লাইট দিয়ে এখন বর্তমানে আমরা ফিটিং সহকারে 25,000 বেচি। আর
বিভিন্ন ধরনের দাম।
আরেকটা আছে তিন ফ্যান, পাঁচ ছটা লাইট, এটা 30,000 টাকা ফিটিং সহকারে। আরেকটা আছে চার ফ্যান, পাঁচ ছটা লাইট, এটা 35,000 বেচি ফিটিং সহকারে। তো এর ভিতরে আমরা রেট একটা ফিক্সড না, আলোচনার মাধ্যমে অনেকে অনেকে চাইবো যে হাই ব্যাটারি নেওয়ার জন্য, তখন রেট বাড়বো। অনেকে চাইবো আমার সাধ্যের ভিতরে আওয়ার লাগে একটু কম রেটের জন্য, তো আমরা একটু কম কম রেটও দিই, আছে, অসুবিধা নেই। এক্ষেত্রে যোগাযোগ করলে আমরা রেটের কোনো ফ্যাক্টর না, আলোচনার মাধ্যমে রেট কমতে পারবো, অসুবিধা নেই।
ইনশাল্লাহ ভালো আপনাদের সার্ভিস আছে।
জি, জি।
আর ধন্যবাদ আপনার GA ইলেকট্রিক্যাল থেকে, আর আপনাকে ধন্যবাদ আমার এই আপনাকে শেষ করছি। ধন্যবাদ।